ভাই আজকে যে দুইটা ফ্ল্যাগ বিনাইছি, চ্যালেঞ্জ করবো না, কিন্তু মানতে হবে এগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ পার্সেন্টের ফ্ল্যাগ বি।
কি কালেকশন দেখালেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
আসলে দর্শকরাই বুঝতে পারবে আজকে কি কালেকশন। অনেকে অনেক তো ফ্ল্যাগ বি দেখায়, বাংলাদেশ চ্যালেঞ্জ করে, পাবনা চ্যালেঞ্জ করে। আমি কোনো কিছুই চ্যালেঞ্জ করবো না, কারণ গরুর মতো গরু থাকতে পারে, কিন্তু সর্বোচ্চ জাতমান, সর্বোচ্চ পার্সেন্টেজ যে গরুগুলো থাকে সেই ফ্ল্যাগবির মধ্যে এটা থাকতে হবে এগুলা।
সবই এর মধ্যে আছে আল্লাহর রহমতে।
জি
তো আমার দর্শককে গরুগুলো দেখাই ভাই।
চলুন
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা চমৎকার কিউট গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি নিয়ে আসছেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
আজকে ভাই ভিডিওর প্রথমেই বলছি, আজকে চমক থাকবে, কোনো চ্যালেঞ্জ থাকবে না, জিনিসের প্রমাণ দেবে কোয়ালিটি কাকে বলে, ফ্ল্যাগবি কাকে বলে, জাতমান চিনতে হলে আজকে এই গরুগুলো নিতে হবে এবং দেখতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফ্লেকভি জাতের একটা গরু। বয়সটা কেমন?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিবে, সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
জি
সারা বাংলাদেশ চেক হবে ভাই, সারা বাংলাদেশ চেক হবে
জি ভাই, সারা বাংলাদেশ চেক হবে, চেক না হলে গরু ফ্রি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খাবার দাবার সবকিছু খাচ্ছে, পারফেক্ট আছে। একটা যদি গরু দেখতে চাই দর্শক, আজকে এই গরুটা দেখা লাগবে। ফ্লেকভির কি বৈশিষ্ট্য?
এর মাথার সৌন্দর্য এবং ঝুঁটিটা দেখছেন, একবারে পিওর মুন্ডি ফ্লেকভি, যেমন কোয়ালিটি তেমন বডি স্ট্রাকচার, ফুল মানে একেবারে সৌন্দর্য।
মুন্ডি ফ্লেকভি, মাথার পরে মনে হচ্ছে ফুল ভাই।
কথা ভাই কথা বলা লাগবে না, গরুগুলাই দর্শকরা দেখতে বুঝতে পারবে।
এই গরুর গল্প লাগবে না, দর্শক যে দেখবে এমনি বুঝতে পারবে।
জি ভাই
চার মাসে প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল আছে। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা খেয়াল করবেন, অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল। মাজাটা দেখেন ভাই, দেড় হাত চওড়া আছে মাজাটা ভাই, ছয়শো কেজির উপরে লাইভ ওয়েট আছে এটার, একবারে খাইটির মতো মোটা মোটা ফুলের মতো দেখেন
হাত তো সব ঠিক আছে ভাই মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন
ভাই। এই গরু কিনলে আজকে এই গরুর সাথে দুইটা জিনিস ফ্রি, বাচ্চা ফ্রি পাবে, সাথে দুধ ফ্রি পাবে আবার।
বাচ্চা, দুধ, গরু একের ভেতর
জি এখনো আপনার সাড়ে চারটা পাঁচটা দুধ পাবে যদি খাওয়াইতে পারে, আর নর্মাল খাওয়ার পারে আপনার চার লিটার সাড়ে তিন লিটার দুধ আসবে।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই এটা।
দর্শক দেখতে পাচ্ছেন ফ্লেকভির বৈশিষ্ট্যটা কি, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আবার পেটেও ভাই বীজ দেওয়া আছে ফ্লেকভি।
ফ্লেকভি বীজ দেওয়াই আছে মাশাআল্লাহ।
জি আসলে দামি গরু এটা, আমিও যদি লালন পালন করি এটাকে অন্য বীজ দেবো না, এটা সবাই জানে।
জি জি তা তো অবশ্যই। তো এটা ছিল এক নম্বর।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
জোড়াতে ভাই দামটা বলে দিচ্ছি আমি।
দুইটা একসাথে প্যাকেজ করছেন, প্যাকেজের দাম বলবেন মাশাআল্লাহ।
জি
দর্শক এটা নিপেলটা একটু দেখাই দি ভাই, এটা নিপেলটা একটু দেখাই দিই দর্শক আরেকবার।
অবশ্যই যে নিপলটা দেখাই দেন,
চারটা নিপেল চার জায়গায় আছে, খুবই সুন্দর নিপেল মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
প্যাকেজের পরবর্তীটা দেখাই ভাই।
চলুন
দ্বিতীয় নাম্বার ভাই, সেকেন্ড চমক কি নিয়ে আসলেন ভাই দর্শকের মাঝে ভাই?
এটা ভাই চমক, এটা আমি মানে কি বলবো ভাই, এগুলো যে হাতছাড়া করবে সে মনে করবো যে আর কি দুর্ভাগ্য, টাকা থাকলেও এরকম জিনিস পাবে না। এটা হচ্ছে আপনার সেকেন্ড টাইমে বীজ দেওয়া আছে, এখনো চেক আসেনি। আর সব থেকে বড় কথা এটা কিন্তু আপনার এখনো দাঁত হয়নি, অদাঁত, এবং সাথে পারবে হচ্ছে বারো তেরো লিটার দুধ।
অদাঁত মাশাআল্লাহ। দর্শক এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো দাঁত হয় নাই ভাই, কি বলেন?
না, দাঁত হয়নি এখন পর্যন্ত। আসলে দেখাই দেন দাঁতটাও,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দাঁতটা ইচ্ছা করলে দেখাই দেন, দাঁত এখনো ফাঁকি হয়নি ভাই। এই যে, এই যে
জি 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 অদা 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 ভাই দেখছি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই,
মাজাটা দেখাই দেন ভাই, এটাও দেড় হাত চওড়া মাজা আছে।
মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা,
এবং হাইটটা দেখছেন ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি হাইট আছে। এবং কালার কম্বিনেশন আর কি বলার বাইরে ভাই এগুলো।
সব দিকে পারফেক্ট একটা কথায় মাশাআল্লাহ।
জি ভাই, গল্প করবো না ভাই, গরুগুলাই দেখাই দেন, যারা গরু চেনে তারা দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লেকভি, হাত পা সব ঠিক আছে ভাই
হ্যাঁ, হাত পার বৈশিষ্ট্য, এর পিছনে যে দাঁড়ানোর গেটআপটা দেখেন, এর পা দাঁড়ানোর গেটআপটা দেখেন, খালি
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দর্শক পা হাত পা গুলো দেখবেন অনেক অনেক। আর এই যে নিপেলটা একটু খেয়াল করবেন মাশাআল্লাহ।
নিপলটা দেখেন,
ফ্লেকভি যে বৈশিষ্ট্য সবই এর মধ্যে আছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা বৈশিষ্ট্য, মানে এর উপরে আর যতই যে গল্প করুক যে ফ্লেকভি হান্ড্রেড ফ্লেকভি, আসলে এর উপরে ফ্লেকভি হয় না, কখনোই সম্ভব না ভাই।
এর এর উপরে আর ফ্লেকভি হয় না। তো এই দুইটার প্যাকেজের দাম কেমন ভাই?
এই দুইটা প্যাকেজের দাম থাকবে ভাই, এগুলা নিতে হলে সরাসরি আসতে হবে ভাই।
সরাসরি ফোনে স্ক্রিনে কথা বলতে হবে
এগুলো অনেকে ধরেন গরু চেনে না, দাম শুনলে অনেকে মনে বাজে মন্তব্য করবে, কিন্তু আমি চাবো যে আমি যতটা স্যাক্রিফাইস করার চেষ্টা করব, যতটা কমে দেওয়া যায় আর কি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ফ্লেকভি, দুইটা যেই নেবে স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে ভাই মাশাআল্লাহ।
এর আগেও দিছি ভাই, এবারও চেষ্টা করব। জি ভাই,
এই দুইটা দেখতে পেলেন। তো এই দুইটা সাইড করে দেবে, পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন।
সিরিয়াল নাম্বার তিন ভাই আরেকটা সুন্দর বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই। আজকে ফ্লেকভিরই চমক দেখতে পাচ্ছি।
আসলে ফ্লেকভির চমক এবং ফ্লেকভি কাকে বলে, হান্ড্রেড ফ্লেকভি কাকে বলে, খালি তাই দেখাই দেন।
এটা ফ্লেকভি জাতের একটা বকনা,
এটাও ফ্লেকভি, এটার গদ্দানটা দেখলে আপনিও বুঝতে পারছেন।
বয়সটা
এটার বয়স আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস,
জি, ফার্স্ট শিট মিস করা আছে, দুই একাই সেকেন্ড চলে আসবে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ সুস্থ হবো। হ্যাঁ, এবং এগারো মাসে গ্রোথ আছে কত সুন্দর, ফ্লেকভির মজাই ভাই এটা।
দর্শক দেখতে পাচ্ছেন। আর পা গুলা কি খাটের মতো মোটা মোটা।
হ্যাঁ, এর গঠন দেখলে মানে জাত উন্নয়নের ক্ষেত্রেও এটা পারফেক্ট, বাচ্চা ধারণ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, দুধের দিক দিয়ে, মাংসের দিক দিয়ে, সব দিকটাই বাংলাদেশে পারফেক্ট আছে এটা।
মাজাটা দেখাই দি ভাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ভারী মাজা।
জি, মাজাটা দেখেন, এটারও গাভীর মতো চওড়া আছে। জি,
নিপেলটা একটু দেখাই দিব। চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে।
চারটা নিপল খুব সুন্দর আছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি,
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। তো এটা ছিল তিন নাম্বার। তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
দেখেন।
থ্রিলার শেষ পর্যায়ে ভাই একটা বকন নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই?
আসলে ভাই শুধু ফ্লেকভি দেখালে তো হবে না, ফ্রিজিয়ানও তো খামারে আছে। তো ফ্রিজিয়ানের মধ্যে কোয়ালিটি ফুল এডিএল এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান কেমন কোয়ালিটি এবং বডি স্ট্রাকচার, ডাবল বডি কিনা, সব দিক থেকে মিলায়ে সর্বোচ্চ পার্সেন্ট এবং সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি টাইপের।
সবকিছু গোলাপি হয়ে গেছে, বয়সটা রেডি মাশাআল্লাহ।
জি, বারো মাস প্লাস বয়স আছে, এটা ডাবল বডির ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেখতেই পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন খাবার দাবার সবকিছু পারফেক্ট। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট ভারী মাজা মাশাআল্লাহ।
অবশ্যই একটা গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রতিটা বৈশিষ্ট্য আছে। এবং নিপল চারটাও দেখায় দেন।
নিপেল চারটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় ঠিক আছে ভাই।
খুবই সুন্দর আছে।
মাশাআল্লাহ
এবং গরুটা দেখেন খুবই শান্তশিষ্ট, হাত দিয়ে নাড়বেন টানবেন কিছু বলবে না।
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না।
না,
তো এই বকনাটার দাম কেমন ভাই?
এই বকনাটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে নেওয়া যাবে।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বকনাটার দাম চাচ্ছে, দরদাম করে নেওয়া যাবে।
এছাড়া বিভিন্ন দামের বকনা আছে খামারে ভাই, যেই আসুক, যে ক্রেতা ভাই, হ্যাঁ যে ক্রেতা ভাই আসুক ফেরত যাবে না।
খামার ভর্তি গরু আছে। আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে এ পর্যন্তই।
তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে Alrafi dairy farm. Phone number zero one seven six five one eight double zero two zero. WhatsApp, imo, Viber সব কিছুই পাবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে ভাই।
জি।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।